নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো মোটামুটি ভালোই আছি। তো আপনাদের সাথে আমি এখন আবার চলে আসলাম গল্প করতে। তো এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন আমি চলে আসলাম। আজকে আর এই যে আমি আজকে ছেলেকে না দিয়ে একা একাই খেয়ে নেবো, কারণ এই যে আমি সবে পাশের বাড়ির থেকে এই যে ইঞ্জেকশানটা নিয়ে আসলাম। সকালে একবার ব্লাড দিয়ে এসেছি, আবার ব্লাড দিতে হবে, সেই জন্য আমাকে আবার খাওয়াটা তাড়াতাড়ি শেষ করতে হবে। সেই জন্য এখন সাড়ে এগারোটা বাজে, এখনই আমি খেয়ে নেব। আর ছেলে আজকে আবার ছেলের বাবা চলে যাবে, সেই জন্য আমি এখনই আমার খাওয়াটা স্টার্ট করে দেবো। আর দেখুন আজকে কি রান্না হয়েছে। আমার আর খাওয়া দাওয়া তো বলতে আর কি বলবো, আমাকে নিরামিষ খেতে হচ্ছে। ডাক্তারবাবু আমাকে নিরামিষ খেতে বলেছেন। তা মাঝে মাঝে আমি মাছ মাংস খেতে পারবো, যতটা না খাওয়া যায় ততই ভালো। মাঝে মাঝে যদি একটু হয়ে যায় অন্যরকম, তো কিছু করার নেই। এই দেখুন আমি খাবো এই যে একটুখানি কুমড়ো সেদ্ধ আর এই তরকারি, লাউ লাউয়ের তরকারি, এরকম প্রায় নুন ছাড়া হলুদ ছাড়া, হলুদ একটুখানি দিয়েছি। আর ছেলে আমি যেমন খাচ্ছি না, তো ওদের ওদেরও বেশি খাওয়া হচ্ছে না। তা আজকে ছেলেরা আবার চলে যাবে বলে ছেলে বলছে একটু মাংস আনো, তাই মাংস এনে ছেলের বাবাই রান্না করেছে। এই দেখুন আমি এক আধ পিস খেতে পারি, কিন্তু না খাওয়াটাই বেটার হবে, তাই আমি আর ভাবছি খাবো না। তো আজকে আমাকে ছেলে ছেলের বাবাকে রেখেই খেয়ে নিতে হবে। এই দেখুন আমাদের ঘরটা, দেখুন ওপরে কত জায়গাতে যে জল পড়ে। তো সকালে এখন দেখা যাবে না, সকালে এখান থেকে একবারে যে ব্লাড নিয়েছি, এখন ব্লাড দিতে দিতে আমার হাতে কয়েক জায়গায় দাগ হয়ে গেছে। এত পরিমাণে ব্লাড দিতে হয় আমার, কদিন পর পরই ব্লাড চেক করতে হয়। এ একটা, ওই একটা, এগুলো সব আমার ব্লাড নিতে নিতে দাগ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে দেবেন। আমি খুবই অসহায় একজন মানুষ, আমি আমার ছেলেকে নিয়ে একটু এগিয়ে যেতে চাই। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন এবং আমার পাশে থাকবেন, আমি যাতে আমার ছেলেটাকে একটু ভালো করে মানুষ করতে পারি। যে কদিন এই বলতে পারি না যে আমি কদিন এই পৃথিবীতে থাকবো কি থাকবো না, সেটা আমি বলতে পারছি না। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আমার ছেলে আজকে স্কুলে যায়নি, কারণ ওর বাবা আজকে চলে যাবে বলে।
ওটা চামচ আছে আমাদের, হ্যাঁ অত বছর এইটার মধ্যে।
তো দেখুন আমাদের আজকের পরিবেশটা কিন্তু ভালো, কোনো বৃষ্টি সকালবেলা এক দু ফোঁটা পড়েছিল। আমার ছেলে দেখুন এই রোদ্রের মধ্যে সাইকেল চালিয়ে বেড়াচ্ছে, বাড়ি আছে আজকে আর স্কুলে যাবে না, বাবা চলে যাবে বলে। এই দেখুন এখানে কিছুদিন পরে আমাদের এখানে একটা পাশের বাড়ির বিয়ে হবে, তাই প্যান্ডেলের বাঁশ পড়েছে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। টাটা।